নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বাড়িতে পাতা টকদই দিয়ে লস্যির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ঘরে পাতা টকদই দিয়ে লস্যি তৈরি করবার জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো এমএল রেড কাউ দুধ। দুধ আমি জাল দিয়ে অল্প ঘন করে নেব। দুধ আমি জাল দিয়ে চারশো এমএল পর্যন্ত করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা করব না। দুধ উষ্ণ গরম রয়েছে, যাতে আঙুল ডোবানো যাচ্ছে। আর লাগছে টক দই। এখানে আমি বড় এক চামচ মতো টক দই নিয়েছি, এর থেকে বেশি প্রয়োজন নেই। বেশ ভালো করে ফেটিয়ে নেব। বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করব জাল দিয়ে রাখা দুধ। কখনোই গরম অবস্থায় দুধে টক দই অ্যাড করতে যাবেন না, তাহলে ছানা হয়ে যাবে। আবারও বেশ ভালো করে মিক্সড করে দেব। ঢাকনা চাপা দিয়ে একটা গরম জায়গায় রেখে দেব। দই জমতে আমার তিন ঘন্টা মতো সময় লেগেছে। আর এক ঘন্টা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি লস্যি তৈরি করব। মিক্সচারে একটা জার নিয়েছি, দিয়ে দেব দই। অর্ধেকটা মতো আমি দই নিয়েছি। দিয়ে দেব সমান পরিমাণে ফ্রিজের ঠান্ডা জল। এর পরিবর্তে আপনারা আইসেরও ব্যবহার করতে পারেন।
হাফ চামচ বিট লবণ, আর দিয়ে দিলাম সুগার পাউডার। এর পরিবর্তে আপনারা দানা চিনিরও ব্যবহার করতে পারেন। আমার কাছে তৈরি করা ছিল, তাই আমি সুগার পাউডার ব্যবহার করছি। আমি এখানে তিন চামচ মতো ব্যবহার করলাম। এবার আমি ব্লেন্ড করে নেব। ওপর থেকে দিয়ে দেব এক চিমটি মতো ভাজা জিরের গুঁড়ো। আমি এখানে খুবই সামান্য পরিমাণে অ্যাড করলাম। সবশেষে দিয়ে দেব কাজু আর কিশমিশ। এটা পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, আবার বাদও দিতে পারেন। বাড়িতে তৈরি টকদই দিয়ে লস্যির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।